পাচার চক্রের যে সদস্যের মাধ্যমে আপনি চক্রে জড়িয়েছিলেন, সেই চক্রের অন্যতম প্রধান হোতা সিলভি। সিলভি ইতিমধ্যেই দেশ ছেড়ে পালিয়েছে এবং মামলা হওয়ার পরে কিন্তু উনি পালিয়েছেন। এই সিলভি সম্পর্কে আপনি যদি একটু বলতেন।
সিলভি তো আসলে পালানোর কথা ছিল না, ও গত 3 দিন আগে হচ্ছে দেশের বাইরে চলে গেছে।
আপনি মামলা কবে করেছিলেন?
আমি মামলা করেছি 31 তারিখে।
31 তারিখে মামলা করার পর পুলিশ কি বলেছিল যে এয়ারপোর্ট দিয়ে তারা যেতে পারবে না, তাদেরকে চিঠি দেওয়া হয়েছে নাকি?
জি জি জি, আমাকে বলা হয়েছে যে সিলভির পাসপোর্টটা আমাদের কাছে আছে এবং আমরা এয়ারপোর্টে ইতিমধ্যে চিঠি দিয়েছি যাতে ও দেশ ছেড়ে পালাতে না পারে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তারপর ও কিভাবে দেশের বাইরে গেল?
ও, কিন্তু গত পরশু দিন উনি চলে গেছে নাকি?
জি, 3 দিন আগে গেছে।
3 দিন আগে গেছে, অথচ
এটা হচ্ছে যারা আসামি যাদেরকে ধরা হয়েছে তাদের কথা, এটা আমার কথা না, ওদের কাছ থেকে পাওয়া তথ্য।
আসামিরা বলছে যে 3 দিন আগে সিলভি দেশ ছেড়ে পালিয়ে গেছে, অথচ মামলা বেশ আগেই করেছেন।
জি জি জি।
পুলিশ আপনাকে বলেছিল যে তাদের পাসপোর্ট, সিলভির পাসপোর্ট তাদের কাছে।
পুলিশ আমাকে আরো 10-12 দিন আগেই বলছে যে চিঠি দেওয়া হয়ে গেছে, তাহলে 3 দিন আগে কিভাবে ও যায়?
না, সেটা ডেফিনেটলি একটি বড় কোশ্চেন। Okay, thank you.